এই জায়গায়
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। এখন হলো বেলা 12টা। এখানে দেখতেছেন মিম আসছে, আর আবদিয়া শুয়ে পড়ার কারণ হইলো আবদিয়া গেটটা খুলতে পারলো না কেন। এই একটা অনেক বড় পাপ হয়ে গেছে, কারণ এর আগেও যে আসুক হোক গেট খুলবো, আরে আসলে আমরা গেটের ম্যানেজার বানাই দিছি, যে কারণে যে কোনো মুহূর্তে করে কি ধরেন কেউ আসলে যখন আর মা গেটও খুলতে পারলো না কেন, এই জন্য এখন কান্দা এই করে লাগবে, এখন ওকে বাইর করে দিতেছে। বাইর করে আবারও নক করবো, কলিং বেল দিব, তারপরে গিয়ে আবার ঢুকবো, তাইলে আর মাথাটা ঠান্ডা হইব। তো সিন পার্টটি একটু দেখেন, দেখলে দেখবেন কি মজাটা লাগে। দেখেন যে খুলতেছে এখন আবার
ওরে আবদিয়া।
আমার মোবাইল কো?
আবদা দিবে।
চিন্তা করছে না আমার এত বড় মাইয়া গুল্লা জায়গা ও কেমনে কেমনে করলো, চিন্তা করছে।
বাবু
সুপার মামার কি জানি বাবা তুমি কইছিলা, সুপার কি জানি কইছিলা,
দাঁড়া দাঁড়া, হাত চুপ। এবার খেয়ে নাও, খেয়ে নাও।
আরেকটা
হ্যাঁ,
এবার কও, পাঙ্গাস মাছটা কেমন হয়েছে কও?
ভালো হয়েছে, মাথা খাইছি।
মাথা খাইছো?
ভালো মাথা গেছি।
না সত্যি এটা টেস্ট হয়েছে। আব্বু খাও পাঙ্গাস মাছ তো খাও, একটু খাওয়া দেখো, অনেক মজা হয়েছে, খাওয়া দাও।
নিশ্চয়।
আমি দিই তোমার যেটা কাটার পিসটা লই।
কাটা নাই যেদিকে ওদিকে দেখো, এদিকে কিন্তু খাওয়া।
দেখো না,
মরিয়ম, তুই থাকতে আমার জামাই মাছ কেন কেড়ে মাছ পাইছে রে?
মাছ বাসার জন্য খাও না নাকি মাছই খায় না কোনটা?
বাসার জন্য খানা কুইরা
তাই ওটাই তো সব
কাটা ভয় পায়।
বুঝছ?
মাছই খায়,
হ্যাঁ বাচ্চা দিতে তুই
সব মাছ খায়
বাইসে দিতে।
বাচ্চা দিস ববে।
না আমি তো চাইছিলাম আমার জামাই যাবে, আমি বড় মাথা খাওয়াবো, কোন খাসির মাথায় খাওয়াবো নাকি গরুর মাথা খাওয়াবো বুঝতেছি না।
ওই স্বপ্ন স্বপ্ন আধা স্বপ্ন क्या कहती है इसको,
আধা।
এই রয়ে যাবে
স্বপ্ন আধার हो जाएगी फिर से।
গরুর মাথা খাওয়াই দেন
গরুর মাথা তো রাঁধতে পারবো না ভাই, বিদেশিরা আবার জামাই তো বিদেশি রান্না খাইবো না, খাইবো খাবো
বিদেশি তো রান্না করে, আমি দেখতে আলাদা গরু, ঠিক আছে, জিভটা
যাও খাও।
মাথা।
সহ আর কি, পেস্ট করে আগুনের মধ্যে দিয়ে দেয়,
পাংশা ভালো লাগতেছে না আব্বু? এটা আমি অন্য স্টাইলে রান্না করলাম,
না টেস্ট হয়েছে। তারপর দাঁতগুলো খাওয়া
খাই দাও।
প্লেটটা একটু ধুয়ে এনে দাও না।
এই প্লেটে খাইস না, তুই ভাত খাবি?
হ্যাঁ,
তাহলে এই প্লেটে খাওয়া যায় ভাত।
তারপরে গরুর মাথা দাঁতগুলো খাওয়া যায়, এই যে
সাবিনাও খাইয়ালাম আর হয়ে গেছে।
মজা লাগছে,
এরকম না।
একটু খায় দেখেন।
আমি ইয়ারে খাওয়াই পরোটা
পরোটার ভাজি খেতে অনেক মজা।
আরে ঢাকার বাজি রে, খাইলাম রে।
আসো আপনি আসো মামি,
না তুই ই কর, ওদের নিয়ে বয়, ইয়ার কর, ময়রম রে কর না।
ওই ঘরে তো অনেক পরিষ্কার, ওই ঘরে বইতে
তো কি হইছে, মাঝখানে বলবি আমি মুছা দিম না বড়, সমস্যা নাই তো।
না গেলে বসে সমস্যা নেই,
তোকে পার্মানেন্টলি বুয়া তো হয়ে গেছে আমি, যে কদিন থাকি।
যে কদিন থাকি।
নন স্টপ।
তবে সার্ভিস দিতেই থাকবো আমি নন স্টপ। আর হ্যাঁ কি আইতাছে ম্যাডামরা?
তার ফেসিয়াল করতেছে,
এখন তো বের হয়ে গেছে আগে।
বের হওয়ার যাওয়ার কথা, কিন্তু আমি এটা বুঝলাম না 12টা কেমনে বাজে গেল। আমি উঠছি 6টা বাজে।
এটাই তো আমি কথা।
কাজ করছে না, সব ছড়ানো ছিল।
সত্যি কথা, নৌকা 12টা বাজে বলে, 12টা কেমনে বাজে গেল আমি এটা বুঝলাম না। এখন তো এই ঘর বাকি রয়েছে,
সে বলে কাজ করতে করতে 12টা বেজে গেল।
আমি এটাই তো বুঝলাম না 12টা কখন বাজলে। আর খবর, তানজিলা চলে যাচ্ছে, তানজিলা সাকিব দুজনেই চলে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, টাটা খালামণি আসি। হ্যাঁ
তুমি তো দুঃখ করে আমার হাতে মেহেদি দাওনি।
ওরে দুলাভাই
ওরে
আমাকে বলছে ভাই আমার একটা দুঃখ থাকলো।
মেহেন্দি দিয়ে দাও। আরে
আপু আপু গেলাম তাহলে।
বলে মেহেন্দি।
দুলাভাই মেহেন্দি দিয়ে দিতে
আপু গেলাম।
যাও
আচ্ছা ঠিক আছে।
পারে না, দুঃখ হলো।
আচ্ছা
আচ্ছা দিয়ে দেবো পরে।
আচ্ছা
যাও,
যাও যাও যাও, দেরি করিস না, এমনি কমলা পূজাতে জ্যাম আছে রাস্তায়।
কল দিব।
হ্যাঁ
আর রিক্সা নিয়ে যাবি একটা।
হ্যাঁ রিক্সায় যাবো।
ওকে, আল্লাহ হাফেজ আম্মু।
আচ্ছা আল্লাহ হাফেজ।
না, পোষায় ফোন দিও। হ্যাঁ, কমলাপুর যায় ফোন দিও।
আচ্ছা আচ্ছা।
যা যা লাগে আমার কয়, আমি তাই
বাইরে থেকে আইছে, আচ্ছা বাইরে থেকে আইসা কেরাই করে মধ্যে খায়, বাইরে খেতে পারলি না?
কে
হ্যাঁ
গরিব পিপল আমরা, গরিব পিপল।
বাইরে খাওয়ান ভাল লাগে না, আমরা গরিব পিপল না, বাট বাইরে খাওয়ান ভাল লাগে না।
আপনারা আমাকে পাঠাইছেন দেখে আমরা গেছি, নাহলে আমরা জানেন আমরা এত খারাপ লাগছে, আমার মনে হয় আমার মেজাজ খারাপ হয়ে গেছে।
এটা ফোমের মতো, ফোমের মতো।
আমার কথা আমি বাড়ি থাকবো, সবাই গল্প গুজব করবো না, এত কাহিনী করলো মানুষে।
অ্যাকচুয়ালি এটা হয় নাই কিন্তু।
এটা কিন্তু আসলে ভুল কাজ করছে,
আমরা জানি। আমার বোনে কিন্তু হেভি খুশি হয়েছে, নাচতে নাচতে গেছে আমি দেখছি। আর আমার বোনে করতেছে ওয়াও এও করবো আমি, নাই দিব, এও কিন্তু কইছে আমার এখন পাট নিতেছে।
ওটা তো আমরা কইছি আমরা এই
এটা তো ক্যামেরার সামনে মানুষের জানানোর দরকার নাই তুমি কি করছো।
না কষ্ট আমি জিজ্ঞেস দেখেন আমার ভালোই লাগে না, আমি ওই যে সবাই লাগবে গল্প গুজব করবো, হ্যাঁ
ভালো লাগেনি এই জন্য যে ফোনের চার্জারটা ছিল না, ফোনের চার্জ ছিল না,
আমি মোহন দেখি।
ওইটাই ক,
দাও দাও দাও।
মোবাইলটা নিজের মতো করে টেপ করে নাই, এখন অন্য কিছু,
ওইটাই ক, বুঝছো তোর সমস্যাই হনে আবার আইছে
এখন খালি বালিশ টিপছে।
সমস্যা হলে ভিডিও করতে পারলো না, এত সুন্দর জায়গা ভিডিও করতে পারলো না।
আমি জানি আমার বোনে মুখেই কয় তারা পছন্দ করে না।
কে ও আমার জম্মের পছন্দ করে, খালি কয় না।
না, বাবু ভাই আমার একা একা বলছে যে এই যে না আমি বলি, বাবু ভাই আমাকে একা একা বলছে যে মিম আমার ভালোবাসে কিন্তু বুঝতে চায় না।
অর্থাৎ মা অনেক ডাক। হ্যাঁ
তোর একা একা কইছিস বাসা করে?
বাসর ঘরে কইব কেন?
আর আগে আরেক পাগল
আচ্ছা ও কইছি একা একা কইছে, এলাকা আমি করলাম না,
আমার কিন্তু একটু শরম করতেছে না, আর কি লেগে করতেছে বুঝতেছি না।
নতুন বুঝে
নতুন বউ না।
আপনি তো শরম কম, এটা তো আমরা সবাই জানি। আমার বিয়ে নিতে শরম।
তুই যে বেশরম এটা সবাই জানে, কিন্তু এত বেশরম এটা আবার আমি জানতাম না। এটা seriously C C C C,
আমার সাম্রাজ্য অনেক কম।
যা তা বেশরম গুলো। এটা হলো সকালের দৃশ্য। তো অবশেষে 2 দিন ওর বুয়া ছিল না। বিয়ে শাদির মধ্যে যদি বুয়া না থাকে তাহলে বুঝেন কেমন প্যারা। তো অনেক বেশি পরিশ্রম এবং অনেক বেশি ঝামেলার মধ্যে ছিলাম।
তো যাই হোক, আজকে এই ঘরটা মানে ঘরটা তো ঘরের মতোই ছিল না, কি যে ছিল, কি যে বিচিত্রা ছিল, বারিন্দা মারিন্দা। তো সে বুয়াকে নিয়ে আমি পরিষ্কার করলাম সকালবেলা ঘুম থেকে উঠে। আমি তো রাত্রে ঘুমাইতেই পারি না। ওরা আছে হোটেলে, এদিকটা তানজিলার হাজবেন্ড ছিল এখানে। তো এখন সবাইকে এক ঘরে আটকে রেখে আমি হলো ই করতেছি, আমি হলো এক ঘরে আটকে রেখে দেন রান্না করতেছি। ওখানে রান্না করছি একটু মুরগির মাংস, একটু পাঙ্গাস মাছ রান্না করতেছি আপাতত। আর গরুর মাংসটা ভিজায় রাখছি, দেখা যাক কখন রান্না করতে পারি। আর বুয়াকে বললাম একটু আলু মালু এটা দিয়ে যেতে, দিল না। দেখি দেখা যাক, তারপরে আরেকবার বলবো। সে সিঁড়ি মুছতে গেছে, সিঁড়ি মুছতে আসবে কখন আল্লাহ জানে। আমার মানে সিঁড়ি মুছতে তো এখানকার বুয়া, এটা কি সিঁড়ি মুছা বুয়া?
হতে পারে না,
হ্যাঁ,
আমি তো চিনি না।
তা তুই থাকতে নেয় নাই?
না,
ও গেছিল, ই মুছতেছে, সিঁড়ি মুছতেছে।
সিঁড়ি মুছতেছে, সিঁড়ি মুছতে বই আলাদা।
আমার মনে হয় সিঁড়ি মুছা মা। তাহলে এত বড় সিঁড়ি তো আর মোছার দায়িত্ব না, কেয়ারটেকার আছে না। তো যাই হোক, এই মিষ্টিগুলো জানেনই আপনারা, ক্ষীর খাওয়ার সময় ই হয়েছে, অর্ধেক অর্ধেক হয়েছে। আমি জিজ্ঞেস করবো, হ্যাঁ নিব নি, না নিলে ফেলে দিতে হবে। এই সেমাই দিয়ে দিব, রাইস দিয়ে দিব, যা যা আছে সব দিয়ে দিব। কারণ নতুন করে আবার রান্না বান্না করতেছি। আর দুই দিন ধরে হয়েছে ঠিক করে আমার সাদা ভাত খায় না, আমি সাদা ভাত রান্না করছি। যে আমি রান্না আরেক পাতিল রান্না করে আমি দেখেন রাইখা দিছি এই। আর এদিকে মশলা মশলাও রাখছি। ছোট্ট তো আমি অনেক এমনি করে কষ্ট করে রান্না করে এত কাজ করি নাই তো। হ্যাঁ করছিলাম, ওই যে আপনার চাচার বাড়িতে যখন ছিলাম তখন করছিলাম, কিন্তু তারপরও এত ছোট ছিল না, আমারটা একটু স্পেস ছিল। এত ছোট রান্নাঘরে আমি কাজ করিই নাই এক হিসাবে এত বছরে ঢাকা শহরে। আমার ছোট বোন কিভাবে করে আল্লাহ মাবুদ জানে, খুবই কষ্ট হয়ে যায়। থালাবাটি দেখেন ধুয়ে আমি কই রাখছি আজকালকে, কোথায় রাখবো বলেন? একটু জায়গার মধ্যে এত থালাবাটি, মানুষ এতগুলা, কোথায় রাখবো? রাখারও জায়গা ছিল না। যাই হোক, ওদেরও ফোন দিব, ওদের 12টার দিকটা হলো চেক আউট করতে হবে। ওকে, এখনকার মতো ক্যামেরাটা অফ করে দেখি বুয়া কখন আসে, তার অপেক্ষা থাকে। তাকে জিজ্ঞেস করবো এটা নিবে কিনা, নিলে তো নিলই, না নিলে নাই। আপনারা দেখবেন।
হুম।
বলছি আজ তো আনতে ভাজিয়া দিতাম, পোস্ট করে দিতাম, এটা ভালো করছে আনছে। একটা হইল নাস্তার ব্যবস্থা করছি, আমার ভাই আবার ডিম ভাইজা নিয়ে আসছে।
জামাই ঘুম থেকে উঠুক, ওঠার পরে তুমিও খাবে। একবারে ময়লা ময়লা দিতে হবে না। ডাইলের একটা সিস্টেম দেখেন, এই ডাইল কত যে কাটতে যে কি করে ফেলছি। হ্যাঁ, তুমি পরোটাটা পরোটা এটা মজা তুমি জায়গা ছোট তো, থালাবাটি রাইখা মজা পাই না আমি। আপনারা কি আমার কথা শুনতে পান না কি আল্লাহ জানে। আমার গলা বসে গেছে, দুই দিন একটু চিল্লাপাল্লা করছি। আমি এমনি কথা খুব আস্তে বলা হয় তো, বাড়িতে তো তেমন কথাই বলা হয় না। তো হঠাৎ করে যদি কথা একটু বেশি হয় আর যদি গলাটা একটু প্রেশার করে তাহলে কি হয়, অটোমেটিক গলাটা বসে যায়। তো আমি তখন বলি যে আমার গলা সত্যিকারই ভেঙে গেছে। অনেকে বলে না গলা আবার ভাঙে কীভাবে, তো আমারটা মনে হয় ভেঙে গেছে, বসে না, ভেঙে যায়। তারপরে ব্যথাও করে গলা। সেমাইটুকু একটু রাখবো না যদি খায়। কত ময়লা, একটু ময়লার দেখা সব ঘরে ছিল, বুঝছেন? বুয়া মহিলা কই গেল কে জানে। আমার আবার ঘর দুয়ার পরিষ্কার না থাকলে ভালো লাগে না, নোংরা আমার একদম সহ্য হয় না। দরকার নিজেই করবো, তাও নোংরা সহ্য হবে না। একটা ফ্রিজ নিয়ে আসি না, অল্প একটু সেমাই রেখে দিই, আর বাকিটা ওই আপারে দিয়ে দিই। বা আপা হইলেন সিঁড়ি মুছতে গেছে। হ্যাঁ, আর লাগবে না, বাকিটা তারা দিয়ে দিই। আগে তাকে জিজ্ঞেস করবো, এ আপা আসছেন? হ্যাঁ, ওই কথা শোনা গেল মনে হলো না,
নিচে নিচে যা বুঝতেছে মনে হয় একদম দোতলায়।
এমন হয় যে সিঁড়ি মুছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ও এখন বুঝলাম, সিঁড়ি মুছে ওই মহিলাদের পরিষ্কার করাইলাম একটু ঘর দুয়ার। কি অবস্থা জানে না, আজকে থাকা যেত না,
না।
আজকে থাকা যেত না।
অফ করে দিন ভিডিও।
এই যে দেখেন বাড়ির আম, আমগুলো আসলে কাটা হয় নাই, তারপরে একটু কাটা নিতেছে, অনেক হেল্প হইলো। হ্যাঁ আসাতে আমার এত এগুলা বডিটা দিয়ে নিতে পারে তো গন্ধ করে মাছ। ওইখানে দেখেন একটা বড় প্লেট আছে, ওটার মধ্যে কাটতে খান। হ্যাঁ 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 হ্যাঁ, ওটার মধ্যে কাটতে খান। এক প্লেট আম কাটেন, এটা না। আর এই কি যেন কয়, একটু আলু কাটতে দিয়ে দেবেন, যে মাংসটা রান্না 2-3 পিস আলু আছে,
আমার তো সময় নাই, অনেক সময় লাগবে।
একটু কষ্ট করে দিয়ে দেন,
আমার আজকে সময় নাই, আর এই সব বাসায় যাইতে হইব না।
অল্প একটু,
15।
বেশিক্ষণ লাগবে না আপনার, 10 মিনিট লাগবে। আচ্ছা আলু কাটা লাগবে না, আপনার খালি একটু পরিষ্কার করে দিয়ে দেন, আমি কাটতে পারবো। বাটি বুটি একটু কড়াই করে একটু ধোয়া ধুয়ে দেন, আমি করবো না।
আম পচা না তো এটা।
এমনি না পিস পিস করে কাটবেন কিন্তু, এই সাইজ করে না কিন্তু আপা, সুইলা সুইলা এমনি করে কাটতে
এত সোলাই যাব না, না ই হয়ে যাবো গা।
চলা যাবে না,
এমনি এমনি খাইবেন, সমস্যা কি?
না চলা গেলে তো সমস্যা,
এমনি খাইবেন।
বেশি গইলা গেছে মনে হইতেছে।
নরম হচ্ছে।
আচ্ছা দেখা যাক। তো এই দেখেন আমি হলে এখন এই ঘর গুছাবো, কারণ এই ঘরের অবস্থা দেখেন, মাত্র এই যে ওটি গুছাইছি, ওখানে সব থুইছি, আমি ঘরটা গুছাবো। আর ঘরের মধ্যে সব জায়গায় ময়লা দেখেন, মানে ভালো লাগে না ময়লা দেখতে।
আছে দাও, ওইখানে দাও, দাও, আর দাও,
এদিক দিয়ে আবার তারা আসবে, তাদের জন্য রেডি করে রাখি ঘর দুয়ারগুলা।
ওটা খুলো, ওটা খুলো,
এই ঘরটা বিশেষ করে একটু পরিষ্কার করে রাখি, দেখেন কি ময়লা। আর আমার সাবিনার মাইয়ার কাপড় চোপড় সব জায়গায় পাইবেন, করোনার মতো ছড়াই গেছে। এই দেখেন করোনা ভাইরাস, এই যে একটা ভাইরাস। আর মুখ তানজিলা চলে যাচ্ছে, তানজিলা সাকিব দুজনেই চলে যাচ্ছে।
তুমি তো দুঃখ করে না, আমার হাতে মেহেদি দাও নি।
রে দুলাভাইরে মেহেন্দি দিয়ে
আমাকে বলছে ভাই আমার একটা দুঃখ থাকলো।
বলে মেহেন্দি।
গেলাম তাহলে।
দুলাভাইরে মেহেন্দি দিয়ে দিতে
যাও
আচ্ছা ঠিক আছে।
পারে নাই, দুঃখ হলো।
আচ্ছা যাও,
আচ্ছা দিয়ে দিবো পরে।
যাও যাও যাও, দেরি করিস না, এমনি কমলাপুর যেতে জ্যাম আছে রাস্তায়। হ্যাঁ
আর রিক্সা নিয়ে যাবি একটা।
হ্যাঁ রিক্সায় যাবো।
ওকে আল্লাহ হাফেজ আম্মু।
আচ্ছা আল্লাহ হাফেজ।
পৌঁছায় ফোন দিও। হ্যাঁ, কমলাপুর যায় ফোন দিও।
আচ্ছা।